নমস্কার বন্ধুরা, golpoguccho চ্যানেলে আপনাদের স্বাগত। আমি Dipayan চলে এসেছি ওয়েডনেসডে ভাইবসের নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্প শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা সাড়ে সাত সের চাল। চলুন তাহলে বেশি কথা না বলেই শুরু করা যাক। আধার রাত, গায়ের নিঝুম পথ, বেলে মাটির কাঁচা নরম পথে সন্ন্যাসী হেঁটে চলেছিল। পথের এই কোণের কথা সন্ন্যাসীর মনে ছিল না। স্টেশন থেকে তিন মাইল দূর সালাতি পেরিয়ে আরও চার মাইল হেঁটে পলাশমতিতে পৌঁছবার কষ্ট সন্ন্যাসীর কল্পনায় ভয়ানক হয়ে উঠেছিল। দেহ বড় দুর্বল, কোমর আর হাঁটুতে ব্যথা, মনে মনে সর্বাঙ্গের পুঞ্জীভূত ব্যথিত অবসাদ। প্রথমটা সন্ন্যাসী স্টেশনেই শুয়ে থাকবে ভেবেছিল। চার পয়সা নিয়ে এক ভাঁড় চা খেয়ে স্টেশনে শেডটার নিচে চিৎপাত হয়ে রাতটা কাটিয়ে ভোরে বাড়ির দিকে রওনা হবে। কিন্তু সন্ন্যাসী হিসেবি লোক, কল্পনা করতেও ভারী পটু। সে হিসেব করে দেখল সাত মাইল পথ তাকে হাঁটতেই হবে, রাতই হোক বা ভোরই। এক কাপ চা খেয়ে খিদেকে মেরে ফেললেও মরা খিদে রাতভর জননী শক্তি শুষে শুষে আরও একটু কাহিল করে ফেলবে তাকে। ঘুম ভাঙতে হয়তো তার বেলা হয়ে যাবে। জিরিয়ে জিরিয়ে বাড়ি পৌঁছাতে হয়তো এত দেরি হবে যে সঙ্গে তার সাড়ে সাত সের চাল থাকা সত্ত্বেও বাড়ির লোকের মধ্যাহ্ন ভোজনটা ফসকে যাবে। হিসেবের সঙ্গে সঙ্গে সন্ন্যাসী কল্পনা করে না খেতে পেয়ে কতজন তার বাড়িতে ইতিমধ্যেই মারা গেছে, কতজন মরমর হয়ে আছে তাই বা কে জানে। দু একজন হয়তো ঠিক এমন অবস্থাতে পৌঁছেছে, তাদের মধ্যেই সোনা বৌঠান একজন হতে পারে। তার সাড়ে সাতশের চালের দু মুঠো নিয়ে সিদ্ধ করে আজ মধ্যরাত্রে দিতে পারলে সারা জীবন মরণের সীমারেখায় টলমল করার বদলে বেঁচে যাওয়ার দিকেই কোনো মতে টলে পড়তে পারবে, আবার লড়াই করতে পারবে। তারপর কাল পর্যন্ত দেরি করলে হয়তো সর্বনাশ। সঙ্গে কিছু ছোলাও আছে। সন্ন্যাসী তাই কিছু ছোলা চিবিয়ে এক ভাঁড় চা খেয়ে রাত্রেই রওনা দিয়েছে। পূর্ণিমার চাঁদকে মোটে ক্ষয় করেছে চারটি তিথি। এমন জবর জ্যোৎস্নায় নরম পথে হেঁটে মনের মতন কষ্ট পাওয়া অসম্ভব। শালা কি টানটাই না টানছে তার বাড়িটা। অনেকেই হয়তো সেখানে ভূত হয়ে গেছে মরে, সোনা বৌঠান শুদ্ধ।
প্রথম গা সালাতিতে বরাবর একপাল কুকুর থাকত। পথিক গা ভেদ করে যেতে গেলে তাদের সমবেত চিৎকারে ঘুমন্ত রাত চিরকাল জীবন্ত হয়ে উঠেছে। কোনোদিন কাউকে কামড়ায়নি তারা, তাড়াও করেনি, শুধু হল্লা করেছে প্রাণপণে। তবু ভয় করছে পথিকের। হাতের লাঠিটা বাগিয়ে ধরেছে শক্ত করে। সন্ন্যাসীর হাতে লাঠি ছিল না। গায়ে ঢোকবার আগে ভাঙা বাড়ির বেড়া থেকে একখণ্ড বাখারি সে সংগ্রহ করে নিয়েছিল। কিন্তু থপ থপ পা ফেলে গায়ের সীমানা সে পার হয়ে গেলেও কুকুরের সে প্রচণ্ড কলরব তার কানে এলো না। দু চারটে খেকি কুকুর শুধু নির্জীব ভাঙা আওয়াজে একটু সাড়া জানিয়ে চুপ হয়ে গেল। মানুষ ও কুকুরের একসঙ্গে মরবার ও গাঁ ছেড়ে পালিয়ে যাবারই অতি ঠান্ডা খবর অনুভব করতে গিয়ে সন্ন্যাসীর জোরো গা ছ্যাঁত ছ্যাঁত করে উঠল। গা পেরিয়ে যাওয়ার পর এখানে দুপাশে শুধু মাঠ আর জলা। সামলে নিতে থমকে দাঁড়িয়ে এলোমেলো নিঃশ্বাস নিতে নিতে সন্ন্যাসী চারিদিকে তাকায়। স্পষ্ট বুঝতে পারে চাঁদের আলোয় উজ্জ্বল এই নির্জন বিস্তৃতির মধ্যে। মনটা তার ছোট হয়ে গেল। তারই আতঙ্কে মনটা কুঁচকে গেল, ভাঁজ হয়ে গেল। চোখেও যে সে ঝাপসা দেখছে। মাথা ঘুরে পড়ে যাওয়ার আগেই সন্ন্যাসী কায়দা করে বসে পড়ে পথে। কুনুই ঠেকিয়ে মাথাটা নামিয়ে দিল হাতের থালুতে। গতকাল সে পেট ভরে খায়নি, প্রাণপাত করে শুধু খেটেছে। মাঝে মাঝে এরকম হয়, তার খানিক পরেই কেটে যায়। খানিক পর উঠে দাঁড়িয়ে সন্ন্যাসী আবার চলতে শুরু করল। হঠাৎ ভয়াবহ বিস্ময়ের সঙ্গে তার মনে হলো শরীর যেন তার হালকা হয়ে গেছে। কোনো বোঝা নেই তার সঙ্গে, চালের পুটুলি কাঁধে নেই, সেই পুটুলির বাড়তি কাপড়টুকুতে বাঁধা ছোলাগুলিও সেই সঙ্গে গেছে। কোথায় পড়ল, কখন পড়ল? কুড়ু কুড়ু করতে লাগলো সন্ন্যাসীর পিঠের খানিকটা মেরুদণ্ড। তার হিসেব, তার কল্পনা সব ভোতা হয়ে গেছে। মাথা ঘুরে পড়তে গিয়ে যেখানে বসে পড়েছিল সেইখানেই যে পুটুলি দুটো থাকবার সম্ভাবনা বেশি, এইটুকু খেয়াল করে আশান্বিত হবার ক্ষমতাটুকুও তার নেই। একটা মৃতদেহকে ধরে দাঁড় করিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়ার মতো নিজের দেহটাকে সে উল্টো দিকে নিয়ে এগিয়ে চলল। একটু গিয়েই পুটুলিটা পড়ে আছে দেখে তার বিশেষ ভাবান্তর হলো না। পুটুলির পাশে বসে মস্ত একটা আটকানো নিঃশ্বাস ফেলে সে শুধু নিশ্চল হয়ে আবার খানিকক্ষণ বিশ্রাম করল।
পলাশমতির কাছে পৌঁছে সন্ন্যাসীর মনে হল সে যেন আবার আগেরকার সালাতিতেই ঢুকতে যাচ্ছে। পথের ধারে সালাতির যে প্রথম ভাঙা বাড়ির ভাঙা বেড়া থেকে আত্মরক্ষার জন্য বাহারি সংগ্রহ করেছিল, পলাশমতির প্রবেশপথের ধারেও তেমনই একটা ভাঙা বাড়ি আছে, কেবল বেড়ার কিছুই আর অবশিষ্ট নেই। কানাবাঞ্ছার বাড়ি, দেখলেই টের পাওয়া যায় বাড়িটা শূন্য, মানুষ নেই। বাঞ্ছা! সাড়া না পেয়ে অনুমানকে প্রত্যয় করে সন্ন্যাসী এগিয়ে গেল। দু একটা দুস্থ কুকুরের ক্ষীণ আওয়াজ কানে আসছে। কোন বাড়িতে মানুষ আছে আর কোন বাড়িতে নেই নির্ণয় করতে সে আর সময় নষ্ট করবে না, সোজা বাড়ি চলে যাবে। নিজের বাড়িতে কে বেঁচে আছে কে মরে গেছে তা দেখতে। বামুনপাড়ার নতুন পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় মনে হলো কে যেন তাকে জিজ্ঞেস করল, কে? সন্ন্যাসী সাড়া দিল না। ঘোষালদের আমবাগান থেকে শুকনো পাতায় চার পেয়ে কোনো কিছু চলার মচমচ শব্দের সঙ্গে একটা পচা গন্ধ ভেসে এলো। পরের পাড়ার তিনটি বাড়ি পেরিয়ে তাদের টিনের চালার তিনটি খড়ওয়ালা বাড়ি। আট ন বছর মেরামত হয়নি, তবে যা কিছু থাকবার কথা সবই আছে, ভেঙে পড়েনি এখনো। বেড়া নেই, পাশের ছোট কলা বাগান আর সবজি ক্ষেতের বেড়ার চিহ্ন লোপ পেয়েছে। সামনের লাউ কুমড়োর মাচা দুটিও হয়েছে অদৃশ্য। দেখে একটু স্বস্তি বোধ করল সন্ন্যাসী। বেড়ার মাচা নিশ্চয়ই উনুনে পুড়েছে, উনুনে আগুন জ্বলেছে তার বাড়িতে, রান্না হয়েছে, হয়তো সবাই বেঁচে আছে, একজনও মরেনি। কোনো মতে কুড়িয়ে পেতে এক মুঠো দুমুঠো খেয়ে মরমর অবস্থায় ছেলে বুড়ো মেয়ে মদ্য সবাই বেঁচে আছে। মানদা! প্রথমবার একটু আস্তেই ডাকল সন্ন্যাসী, তারপর জোরে, মানদা! সাড়া নেই। সুবল কাকা! সাড়া নেই। ও সখী পিসি! সাড়া নেই। সন্ন্যাসী একটু দম নিল। সোনা বৌঠান! সাড়া নেই। সোনা বৌঠান, ও সোনা বৌঠান!
গলা ছিঁড়ে গেল, বুক ফেটে গেল, তবুও তো সাড়া নেই। তখন সন্ন্যাসীর চোখ পড়ল দরজার কড়ায় আটকানো তালাটার দিকে। তালাটা একটা কড়ায় ঝুলছে, আরেকটা কড়া খসে এসেছে দরজা থেকে। ভেতরের দুটি ঘরের একটিতে দরজার উপরে শিকলের তালা আটা, দরজার পাট থেকে ভেঙে খসে এসে শিকলটা ঝুলছে। অন্য ঘরটির দুয়ার সপাটে খোলা, কোনো ঘরে কেউ নেই। তালা দিয়ে সবাই পালিয়েছে, সবাই। দাওয়ায় সাড়ে সাত সের চালের পুটুলিটা নামিয়ে সন্ন্যাসী হিসেব আর কল্পনা দিয়ে ব্যাপারটার হদিশ পেতে বসল। সবাই যখন বেঁচে ছিল তখনই সবাই পালিয়েছে, সোনা কোটাল শুদ্ধ? নাকি অনেকে যখন মারা গিয়েছিল তখন পালিয়েছে বাকি যারা ছিল? কোথায় পালিয়ে কোথায় মরেছে বাড়ির সবাই? ভাবতে ভাবতে ঝিমোতে ঝিমোতে একসময় দাওয়া থেকে হুমড়ি দিয়ে উঠোনে পড়ে সন্ন্যাসী নিঃশব্দে মারা গেল। এতক্ষণ শুনলেন সাড়ে সাত সের চাল। আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আমাদের এই নিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকম আরও গল্প পেতে আমাদের সাবস্ক্রাইব করে তলার বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।